চিত্তরঞ্জনে দেশবন্ধু বিদ্যালয়ে সিভিল ডিফেন্সের টিম পড়ুয়াদের প্রশিক্ষণ দিল। ভারত পাকিস্তানের যুদ্ধের আবহাওয়ায় সাধারণ জনগণকে বাঁচাতে করণীয় কর্তব্য করার প্রশিক্ষণ দিল সিভিল ডিফেন্সের অফিসারেরা। চিত্তরঞ্জন এলাকার দেশবন্ধু বিদ্যালয় বালক বিভাগের পড়ুয়াদের নিয়ে একটি কর্মশালার আয়োজন করে সিভিল ডিফেন্সের আধিকারিকেরা। দেশবন্ধু বিদ্যালয়ের প্রধান শিক্ষক বৈদ্যনাথ ভোরাং জানান, দেশে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে। এই মুহূর্তে কম ক্ষয়ক্ষতির জন্য সাধারণ জনগণের করণীয়গুলো সম্বন্ধে একটি কর্মশালার আয়োজন করেছে সিভিল ডিফেন্সের আধিকারিকেরা। তারা ছাত্রদের বলেছেন, সাইরেন বাজলে সব আলো নিভিয়ে দিতে হবে, বড় আবাসনের বেসমেন্টে জমা হতে হবে, স্কুলে থাকলে ডেস্কের নিচে আশ্রয় নিতে হবে, রাস্তায় যাবার সময় সাথে সাথে কোনো আবাসনের নিচে আশ্রয় নিতে হবে। ব্যাপারে হাতে কলমে প্রশিক্ষণ দিয়েছেন এবং পড়ুয়ারা আগ্রহ সহকারে সব শুনেছে ও কিছু প্রশ্ন তারা করেছে। দেশের সংকট মুহূর্তে এই প্রশিক্ষণ সবার কাজে লাগবে। শ্যামদাস।
পড়বে কি পড়বে না সেটা তো পরের ব্যাপার, আগে যখন সাইরেন বাজবে তখন কি করতে হবে? সাইরেন বাজার সাথে সাথে আমাদের ইমিডিয়েট ঘরে যদি থাকি, রাত্রিবেলায় যদি হয় সাইরেনটা বাজে, তাহলে আমরা ইমিডিয়েট ঘরের মধ্যে গিয়ে লাইট অফ করে দেবো। লাইট অফ করে দিয়ে জানলা টানলা ইউজ করতে হবে, মোমবাতি, মোবাইল কিংবা টর্চ, যদি আমরা ঘরের ভিতর থাকি, এবং পর্দা টর্দা টেনে দিতে হবে যাতে বাইরে কোনো মতে আলো না যায়। এটা হলো মিনিমাম আলোতে ঘরের মধ্যে থাকতে হবে প্রথম। আর যদি দিনের বেলা হয়ে যায় সাইরেনটা, তাহলে ইমিডিয়েট আমাদের যেটা দেখালো সেটা করতে হবে। যেখানে যা মানে ইমিডিয়েট শেল্টার নিতে হবে। কোথায় শেল্টার নেবো? যে একটা কোনো বাড়ির মধ্যে ঢুকে যেতে হবে, তলায়, সিঁড়ির নিচে, বা যেখানে একটা আমি প্রোটেকশন পাবো। নেয়ার পর থাকতে হবে অল ক্লিয়ার, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা ওরকমভাবেই থাকতে হবে। রাত্রে হলেও তাই, যতক্ষণ জানিয়ে দেবে আবার ক্লিয়ার ইয়ে হবে, সাইরেন বাজবে, তখন আমরা আবার নর্মাল হব।
लाइट नहीं जलेगी। अगर आपके घर में इन्वर्टर है या जेनसेट है तो भी लाइट नहीं जलाएंगे। अगर आप लाइट जलाएंगे तो ये दुश्मन को ये दिखेगा कि वहाँ पे लाइट जल, मतलब वहाँ आबादी है। तो ऊपर से नहीं दिखेगा। तो आप, this is one of the, it's called blackout. As soon as the siren start, just minutes after that there'll be blackout. माने ब्लैकआउट, जैसे ही सायरन बजेगी अटैक वाली, उसके बाद शहर में आपका ब्लैकआउट हो जाएगा। और कोई भी नागरिक, बच्चे, बूढ़े, कोई भी लाइट अपने घर में नहीं जलाएंगे। जब नहीं ऑल सायरन सुन पा रहे हैं आप। अगर आपके घर में हेवी कर्टन है तो खिड़की पे आप हटा दीजिए, लाइट बंद कर लीजिए, घर इकट्ठे एक साथ रहिए।
हो सके तो आपके बेसमेंट में चले जाइए। अगर आप मल्टी स्टोरीड अपार्टमेंट में हैं तो बेसमेंट में जाने की कोशिश करिए, बिल्कुल अपार्टमेंट ब्लैक रहेगा।
কি হলো?
হ্যাঁ, নমস্কার। আজকে সিভিল ডিফেন্স টিম আমাদের এখানে উপস্থিত হয়েছিল। আজকে যে দেশের যে পরিস্থিতি, তার উপর ভিত্তি করে আজকে মকড্রিল প্রোগ্রাম এখানে ডিবি বয়েজ দেশবন্ধু বিদ্যালয় বয়েজ স্কুলে ওনারা সিভিল ডিফেন্স টিম একটা প্রোগ্রাম করেন এবং যুদ্ধের পরিস্থিতি তৈরি হলে কি করা উচিত এবং কি করা উচিত নয়, সেই সম্বন্ধে তারা আমাদের স্টুডেন্টদের ব্যাখ্যা দিয়েছেন এবং খুবই এটা ফলপ্রসূ হয়েছে। কারণ হচ্ছে স্টুডেন্টরা জানতে পারছে যে যুদ্ধের সময় কি করা উচিত আর কি করা উচিত নয়। এখানে সাইরেন বাজানো হয়েছে, যুদ্ধের পরিস্থিতি তৈরি হলে কিরকম সাইরেন বাজে স্টুডেন্টরা তা এখানে শুনেছে, ওনারা বাজিয়েছেন। এবং রাতের বেলায় যদি বম্বিং হয়, এরকম পরিস্থিতি তৈরি হয়, তখন কি করা উচিত, কি করা উচিত নয় সেটাও বলেছেন। যত মিনিমাম লাইট জ্বালানো সম্ভব সেটাই, লাইট নিভিয়ে ফেলার জন্যই বলা হয়েছে। খুব মিনিমাম লাইটে বাড়ির কাজকর্ম করতে বলা হচ্ছে। এবং হচ্ছে যদি দিনের বেলায় হয় তাহলে স্কুলে যদি থাকে তো তাদেরকে কি করা উচিত, যেমন ডেস্কের নিচে বা বেঞ্চের নিচে তাদেরকে সঙ্গে সঙ্গে যেতে হবে। এবং সেখানে প্র্যাকটিক্যালও আজকে দেখানো হয়েছে যে কীরকম পজিশন নিতে হবে। তো এই জিনিসগুলো খুবই দরকার আছে, কারণ এইরকম পরিস্থিতির জন্য, দেশের যে এরকম পরিস্থিতি, আর যতটা সম্ভব মিনিমাম ক্ষয়ক্ষতি হয় সেটাই সিভিল ডিফেন্স টিম আমাদের এখানে দেখিয়েছেন। এবং সেখানে শুধু ছাত্রছাত্রীরা নয়, আমাদের টিচার, শিক্ষক শিক্ষিকারাও উপস্থিত ছিলেন এবং বাকি নন টিচিং স্টাফও উপস্থিত ছিলেন।
আপনার নাম?
আমার নাম বৈদ্যনাথ ওরাং, আমি প্রিন্সিপাল দেশবন্ধু বিদ্যালয় বয়েজ স্কুলের।
এই যে সিভিল ডিফেন্স টিম পুরো এখানে উপস্থিত আছেন ডিবি বয়েজ স্কুলে, দেশবন্ধু বিদ্যালয় বয়েজ স্কুলে, তাদেরকে অত্যন্ত ধন্যবাদ। কারণ একটা ক্রিটিক্যাল সিচুয়েশন দেশের মধ্যে, সেখানে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই পরিস্থিতিতে কি করতে হবে আর কি করতে হবে না, তারা আমাদের স্টুডেন্টদেরকে দেখিয়েছেন। রাতের বেলা যদি এই ধরনের সিচুয়েশন তৈরি হয়, সেখানে সাইরেন কীরকম বাজবে এবং সাইরেনটা এখানে শোনানোও হয়েছে এবং তখন আমরা কি করতে পারি, সেই সব জিনিসগুলো ওনারা ব্যাখ্যা করেছেন। রাতের বেলা লাইট অফ করে দেওয়া এবং যাতে কোনো যদি বিল্ডিং থাকে তার নিচে কীভাবে বেসমেন্টের নিচে থাকতে হবে, স্কুলে যদি এরকম সিচুয়েশন তৈরি হয় তাহলে ডেস্কের নিচে বাচ্চাদেরকে সঙ্গে সঙ্গে চলে যেতে হবে। এই যে প্রাইমারি যে জিনিসগুলো আছে সেগুলো ওনারা স্টুডেন্টদেরকে ব্যাখ্যা করেছেন এবং আমাদের বাচ্চারা খুব ভালোভাবে শুনেছে, যেটা খুবই দরকার এরকম সিচুয়েশনে। সেই জন্য আবার আমি সিভিল ডিফেন্স সমস্ত টিমকে ধন্যবাদ জানাই এরকম একটা অনুষ্ঠান করার জন্য।
এরকম অনুষ্ঠান স্টুডেন্টদের জন্য কত হবে বা একটা সিভিলিয়ান হিসাবে কত লাভ হবে?
না না, অবশ্যই, কারণ কি এটা দেশের ভবিষ্যৎ, যেখানে দেশাত্মবোধ, আমরা একজন, হ্যাঁ, যেখানে দেশের পরিস্থিতি রয়েছে সেখানে সবাই আমরা ভারতীয়, এবং এইরকম পরিস্থিতিতে বাচ্চারাও খুব এনার্জেটিকভাবে এই প্রোগ্রামটা নিয়েছে, কারণ এটা ন্যাশনাল সিকিউরিটির ব্যাপার একটা প্রশ্ন আছে। সেখানে এনারা দেখিয়েছেন কতটা মিনিমাম লস মানে করানো যায়, কারণ এই যুদ্ধের পরিস্থিতি তৈরি হলে সেখানে একটা হিউজ লস থাকে। সেখানে আপনারা দেখিয়েছেন কিভাবে কম ক্ষতি যাতে হয় এবং কিভাবে আমরা প্রোটেক্ট করতে পারবো নিজেকে। এই জিনিসগুলো বাচ্চারা ভালোভাবে শিখেছে এবং হচ্ছে তাদেরকে যখন প্রশ্নও করা হয়েছে তারাও কিন্তু অনেক রকম প্রশ্ন করেছে ডিফেন্স টিমকে এবং সেই উত্তরও তারা পেয়েছে। আমার নাম বৈদ্যনাথ ওরাং। হ্যাঁ, আমি ডিবি বয়েজ স্কুলের প্রধান শিক্ষক।
টিম পক্ষ থেকে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করলো, এটা দিয়ে কি শিখলে, কি দেখলে?
আমাদেরকে আজকে শেখানো হলো যে আমাদের এই যে সিচুয়েশন যখন হবে, আমাদের যখন বম্বিং এরিয়াতে যখন হবে, যখন আমাদের দেশদ্রোহীরা যখন আমাদের দেশের উপর অ্যাটাক করবে, তখন আমরা কীভাবে আমাদের নিজেকে প্রোটেক্ট করবো, সেখান থেকে আমাদেরকে জিনিসগুলো শেখানো হলো। যেরকম আমাদের এরিয়াতে যখন আমরা বাইরে থাকবো, হয় যদি টু হুইলার বা ফোর হুইলারে, যখন টু হুইলারে গাড়িটাকে সাইডে রেখে কোনো একটা গর্ত জায়গাতে আমরা কানে হাত দিয়ে রুমালটাকে মুছে দিয়ে আমরা বাঁচিয়ে যাতে ওখানে আমরা বেঁচে যেতে পারি। কিন্তু আজকের দিনে যেরকম আর্টিফিশিয়াল জিনিস হয়ে গেছে, তখন আজকের দিনে টেকনোলজি এতটা ফাস্ট হয়ে গেছে যে টার্গেট লক করে যেরকম বম্বিং করা যায়। কিন্তু আমি যেটা বললাম যে আমি আর যেরকম কাকু আমাদেরকে বললেন যে এটা থেকে কিছুটা হলেও বাঁচা যেতে পারে এখান থেকে, এই একটা টেকনিক করে। আর যদি ঘরে থাকেন তাহলে ঘরে বেসমেন্টে চলে আসবেন, আর যদি মাল্টি স্টোরি বিল্ডিং তাহলে নিচে আসবেন। আর যদি কোনো ঘরে বা স্কুলে বা কোথাও থাকেন তাহলে ডেস্কের নিচে বা ল্যাবের টেবিলের নিচে চলে আসবেন। আর দেওয়ালের কোণে কোণের দিকে ঢুকে যাবে, যাতে কী হয়, দেওয়ালের কোণটা একবার সেখানে সিমেন্ট মানে সেটা ক্ষতিগ্রস্ত কম হয়। তো আমাদের শরীরে যে ক্ষতিগ্রস্ত কম হয় বলে সেখানে আমাদের
এরকম পরিস্থিতি যেটা তোমরা জানছো এখন দেশের মধ্যে রয়েছে, তা কত কার্যকরী হবে, মানে কত লাভ হবে তোমাদের একটা সিভিলিয়ান হিসেবে?
এটা আমাদের জীবনে হয়তো কিছুটা লাভ দিতে পারে, কিন্তু কিছুটা ক্ষতিও করতে পারে। হয়তো আমাদের যেরকম শরীরে কিছু অঙ্গ ভেঙে ভেঙে যেতে পারে, কিছু হয়তো রক্ত চলে যেতে পারে, সেরকম অনেক জিনিস হতে পারে। এটা আমাদের 80% লাভও আছে, 20% লসও আছে। আমার নাম সূর্যমণি সাহা।